মানুষের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো বিবাহ। যখন মানুষের নির্দিষ্ট একটি সময় হয়ে যায়, বয়স হয়ে যায়, তখনই মানুষের বিবাহের প্রয়োজন হয়। আর এই বিবাহে অনেকে আবার বিবাহটাকে মনে করে বন্দি জীবন, কারো শাসনের জীবন মনে করে। কিন্তু এই শাসনের জীবনটা যে কত সুন্দর, নিজেকে কত নিয়ন্ত্রণ রাখে, সেটা কিন্তু সহজেই বুঝতে পারে না। এই নাটকে এই জিনিসটি বোঝানো হয়েছে। নিলয় আলমগীর আলমগীর প্রথম বিয়ে করার পর হিমুর যে কথাবার্তা, কাজকর্ম, চলাফেরা সব কিছুকে শাসন মনে করে। আসলে এটা ডিসিপ্লিন, এই ডিসিপ্লিনকে শাসন মনে করে। এক পর্যায়ে হিমু বলল, ঠিক আছে, আমার এইসব বিষয়গুলো যখন তোমার শাসন মনে হয়, তাহলে তুমি সাত দিনের জন্য অবিবাহিত থাকো, দেখো কেমন লাগে। কেউ আমি আলাদা থাকবো, তুমি আলাদা থাকবো, তুমি তোমার মতো চলবে, আমি আমার মতো, বাস। এই ফাঁকে নিলয় খুব খুশি হয়। খুশি হয়ে সে রাস্তায় গিয়া একটা মেয়ের সাথে পরিচয় হয়। সেই মেয়ের সাথে গিয়ে ডেটিং করতে গিয়া একদিনে বারো হাজার টাকা জরিমানা। এরপরে চলে আসে বন্ধু বান্ধবদের কাছে। বন্ধু বান্ধবের আড্ডায় এসে মদ খেয়ে সেখানে একটা জামানাতারি হয়ে হয়ে এক লোক এসে তার উপর খুবই মারপিট করে। মারপিট করে বাড়িতে আসে, বউয়ের কাছে সাহায্য চায়, কিন্তু বউ বলে না, এক সপ্তাহের জন্য অবিবাহিত, তোমার চলা তুমি চলো, আমি তোমাকে সাহায্য করতে পারবো না। নিজে বাধ্য হইয়া নিজের মতো চলে, রান্না বান্না নিজে করে খায়, কখনো খেতে পারে না, বা শুতে গেলেও সে ফ্লোরে শোয়া লাগে। এই ফাঁকে নানান রকম টেনশন হয়ে সে একদিন অফিসে যাবে, ঠিক মতো সময় মতো খাওয়া হয়নি, পাকশাক করতে পারেনি, অফিসে যেতে দেরি হয়ে গেছে, নয়টার অফিস একটায় গিয়ে পৌঁছে, তার চাকরিটা চলে যায়। এই সময় সে অসুস্থ হয়ে পড়ে। পরবর্তীতে তার মা তাকে হসপিটালে নিয়ে যায়। হসপিটালে নিয়ে যাওয়ার পরে তার বউ তাকে সুস্থ করে চিকিৎসা করে সুস্থ করে বাসায় নিয়ে আসে। বলে যে সে বুঝতে পারে আসলে একলা জীবন কোনো জীবন নয়, নিয়ন্ত্রিত জীবনই সুন্দর জীবন। তো এই নাটকটির লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা দেখবেন, সবাই খুবই ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে।